আজকের রেসিপি চানা মশলা। এই চানা মশলা একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর খুব সহজ পদ্ধতিতে বাড়ির ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপি করা যায়। তো এর জন্য দেখো এখানে পাঁচশো গ্রাম কাবলি ছোলা নিয়েছি। কাবলি ছোলাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। হাতে যদি সময় কম থাকে চার ঘন্টা ভিজালেও কিন্তু হয়ে যাবে। তো এখানে ভিজিয়ে তারপর কিন্তু আমি একটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেননা এটার মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, সেটা ধুয়ে ভালো করে নিতে হবে। এবার কুকারের মধ্যে দিয়ে দিলাম জল। এখানে আমি যেই বাটিটা দিয়ে দিয়ে দিলাম কাবলি ছোলাগুলো, ওই বাটি দিয়েই আমি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে, কোনো অসুবিধে নেই। এবার সিটি দিয়ে নিব এখানে ছটা। তো এখানে ছয়টা সিটি যদি দিয়ে নেই তাহলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে। আমার সিটি দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখিয়ে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই গরম, তারপরও আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেঙে কতটা সেদ্ধ হয়েছে। দেখো সেদ্ধ কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই গরম তবুও দেখিয়ে দিলাম, খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। এবার দিয়ে দিলাম গোটা জিরে হাফ টেবিল স্পুন, ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তিনটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারবে। তো আমি পেঁয়াজগুলোকে কুচি করেই কেটে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই রান্নাটা আমি পাটায় বেটে সম্পূর্ণ রান্না করেছি। পাটায় বেটে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তোমরা এই রান্নাটা মিক্সিতেও করে নিতে পারবে মশলাগুলো। তো আমি এখানে দেখো সব মশলাগুলো পাটায় বেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর কিন্তু এর মধ্যে আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুনের কোয়া। এই রসুনগুলো কিন্তু খেতে ভালো লাগে, এর জন্য এখানে দিয়ে দিলাম। এইভাবে ভেজে নিলে রসুনটা কিন্তু খেতে ভালো লাগবে আর সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। তো এইভাবে দেখো ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা বড় টেবিল স্পুন দিয়ে দুই টেবিল স্পুন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে। এখানে আমি আটটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার দিয়ে দিব একটা বড় সাইজের টমেটোকে বেটে নিয়েছি, টমেটো বাটা। এবার মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এই মশলা যতটা ভালো করে কষানো হবে ততটাই কিন্তু সুস্বাদু হবে। এই চানা মশলাটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। আর রান্নাটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে করেছি, যে কেউ কিন্তু এই রান্নাটা করে নিতে পারবে। আর পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের কোনো জায়গায় অসুবিধে হয়। যদিও কোনো জায়গায় অসুবিধে হয় বুঝতে, কমেন্টে বলবে, আমি সবার উত্তর কিন্তু দিয়ে দিব। তো এইভাবে দেখো মশলাটা ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, এক টেবিল স্পুন জিরার গুঁড়ো, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে মশলা পুড়ে না যায়। আর এই রান্নাটা কিন্তু মশলাটা যত ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেবে ততটাই কিন্তু ভালো হবে। তো এখানে হালকা জল দিয়েও কিন্তু কষাতে হবে। তো এইভাবে হালকা জল দিয়ে দিয়ে কষালে অনেকক্ষণ ধরে কষাতে পারবে আর মশলাটা কিন্তু পুড়ে যাওয়ারও ভয়টা থাকবে না। তো এইভাবে নেড়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি সামান্য একটু জলও দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর Kalpana Mandal রান্নার রেসিপি রেসিপিতে নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। এখানে সবসময় বাঙালি রান্নাবান্নাগুলো হয়ে থাকে। আমি জল সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ঢেকে দিয়েছিলাম, ঢাকা উঠিয়ে আবারও নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর কষানো হচ্ছে, কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে তারপরে কিন্তু কমেন্ট করো, তাহলে অনেক ভালো লাগবে। এইভাবে অল্প একটু ভিডিও দেখে স্কিপ করে চলে গেলে ভিডিও কিন্তু অনেকটাই এইভাবে ক্ষতি হয়ে যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু কমেন্ট করো, এটাই আমার সবার কাছে অনুরোধ। তো এইভাবে মশলাটা দেখো কষানো কিন্তু হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ছোলাগুলো যে সিদ্ধ করে রেখেছি সেই ছোলাগুলো এখানে দিয়ে দিব। জল সমেত যে নিয়েছিলাম সেই জল শুদ্ধই কিন্তু আমি একবারে দিয়ে দিব। এটা যেহেতু গ্রেভি টাইপের হবে তাই কিন্তু বেশি একটা ঝোল আমি দিব না, যেটা ছোলার সাথে সেদ্ধ করেছিলাম সেই জলটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটতে দিব। বন্ধুরা, আমি রাত্রেবেলায় ভিডিওটা করেছি, এর জন্য কালারটা একটু এরকম লাগছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর স্বাদের জন্য দিয়ে দিব সামান্য একটু চিনি। যেহেতু টমেটো দিয়েছি একটু টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তাহলে কিন্তু স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এবার খুব ভালো করে আমি নেড়ে নিব।
অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। একে একে অনেক কিছুই আরও মশলা বাকি আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, আমার সাথেই থাকবে, তাহলে কিন্তু একটুকু অসুবিধে হবে না। এখানে দিয়ে দিলাম আমি চানা মশলা এক টেবিল স্পুন, পুরো ভর্তি করে দিয়েছি এক টেবিল স্পুন চানা মশলা। এই মশলাটা কিন্তু যে কোনো দোকানেই তুমি পেয়ে যাবে, মুদিখানা দোকানগুলোতে। তো এইভাবে চানা মশলাটা দিলে এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, মানে হাফ টেবিল স্পুনের মতো। মশলাগুলো একবারে দিলে দানা ধরে যেতে পারে, এর জন্য অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। মশলা কিন্তু খুব সুন্দর মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গিয়েছে, নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে সামান্য একটু ঘি। ঘিটা তোমরা চাইলে দিতে পারো, যদি না চাও দেওয়ার দরকার নেই। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু চানা মশলা। আর এই কাবলি ছোলার কাবলি ছোলার রেসিপিটা অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবে রান্না করে থাকে, এতই সুস্বাদু হয়, একদিন বাড়িতে রান্না করে খেলেই কিন্তু বুঝতে পারবেন এতটাই সুস্বাদু। তো পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো। আর এইভাবে রান্নাটা আমার হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এইভাবেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবেই পাশে থেকেও পুরনো বন্ধুদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।